বন্ধুরা, হিন্দু ধর্মের পুরাণে কেতকী ফুলের অভিশাপের ঘটনা এক অনন্য হয়ে আছে। কেননা কেতকী ফুলকে ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন। তো একবার প্রজাপতি ব্রহ্মা ভগবান বিষ্ণুর কাছে এসে বলেন, আমি তোমার চেয়ে শ্রেষ্ঠ, তুমি আমাকে অভিবাদন করো। এবং ভগবান বিষ্ণু বললেন, হে ব্রহ্মা, তুমি আমার নাভিক মূল থেকে জন্ম নিয়েছ, অতএব তুমি আমার চেয়ে শ্রেষ্ঠ না। এই নিয়ে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়, আর যার ফলে সমগ্র ত্রিভুবন কেঁপে ওঠে। এ মতো অবস্থায় দেবতারা ভগবান শিবের শরণাপন্ন হন, আর ভগবান শিব ব্রহ্মা ও বিষ্ণুর মাঝে আগুনের স্তম্ভরূপে আবির্ভূত হন এবং তাদের দুজনকে বলা হয় এই আগুন স্তম্ভের শেষ ও শুরু খুঁজে বের করতে। আর যে এই অগ্নি স্তম্ভ উৎস খুঁজে বের করতে পারবে সে এই ত্রিভুবনের প্রধান বলে বিবেচিত হবে। তো তারা দুজনে এর উৎস খুঁজতে গিয়েছিলেন। তো ভগবান বিষ্ণু খুঁজে না পেয়ে ফিরে আসেন, কিন্তু এদিকে প্রজাপতি ব্রহ্মাদেব এই আলোর উৎস সন্ধান করতে গিয়ে কেতকী ফুলের সঙ্গে দেখা পান। আর কেতকী ফুলকে প্রজাপতি ব্রহ্মাদেব জিজ্ঞাসা করলেন, এই আলোর উৎস স্থান কোথা থেকে পাওয়া যাচ্ছে? কিন্তু কেতকী ফুল বলতে পারলেন না। তো প্রজাপতি ব্রহ্মাদেব কেতকী ফুলকে বললেন, তুমি বিষ্ণুদেবের কাছে গিয়ে সাক্ষী হিসেবে বলবে যে আমি এই অগ্নি স্তম্ভের শিখর দর্শন করেছি। আর এদিকে ভগবান বিষ্ণু তা বিশ্বাস করে নেন। আর তখনই কেতকী ফুলের এই মিথ্যা সাক্ষী দেওয়ার পর হঠাৎই ভগবান শিব আবির্ভূত হন এবং ভগবান শিব প্রজাপতি ব্রহ্মাদেবকে বললেন, তুমি যা দেখোনি তা তা দাবি করে মিথ্যার আশ্রয় নিয়েছ। আর কেতকী, তুমি যে মিথ্যা সাক্ষী দিয়েছ, আর যার ফলে ভগবান শিব কেতকী ফুলকে অভিশাপ দেন যে তুমি কোনো পুজোয় পূজিত হবে না। আর এই কাহিনী থেকে জানা যায় যে সত্যের পথ যতই কঠিন হোক, মিথ্যার আশ্রয় কখনোই নেওয়া উচিত না। আর হিন্দু ধর্মের পৌরাণিক গল্প শুধু গল্প নয়, এটি মানব জীবনের চিরন্তন নীতিবাক্য।